আসসালামু আলাইকুম স্যার, কন্ট্যাক্টে টিপ দিলে কি মামলা দেন এখন? অ্যাপ ছাড়া কন্ট্যাক্টে টিপ দিলে কি মামলা হয়?
হ্যাঁ,
এখানে কি জারি হয়ে গেছে? মানে আমি যে জিজ্ঞেস করতে মানে কন্ট্যাক্টে মামলা হয় কিনা আর কি, সেটা জিজ্ঞেস, মানে অ্যাপ ছাড়া টিপ মারলে মামলা হয় কিনা?
অ্যাপ ছাড়া, অ্যাপ ছাড়া, হ্যাঁ, অ্যাপ ছাড়া করলে তো মামলা হবে।
হ্যাঁ, অনেকে জানে না, অনেক ইউটিউব আমাকে জিজ্ঞেস করে, তাই তো ভাবলাম যে আপনাদের মুখ থেকে শুনি জিনিসটা, আমার তো বললে হবে না,
এখন আমরা মোটরসাইকেলের এই অ্যাপ ধরি না তো,
মানে তারপরে শুনতেছে আর কি। আমি রাইড শেয়ারই করি, ভিডিও বানাই, তো এখান থেকে বলতেছিল।
আমরা ধরে নাই এগুলো।
আর অনেক কিছু শুনি যে ধরে,
হ্যাঁ, অনেকে ধরে, যারা ধরে তাদের কিন্তু ধরে গেল। আমি মোটরসাইকেল এই অ্যাপ ধরি না,
মানে এমনি জাস্ট নেন কাগজপত্র ঠিক করে ছেড়ে দেন। ঠিক আছে স্যার, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
এগুলো আছে, এগুলো আমি সাধারণত এগুলো।
ঠিক আছে, ভালো লাগে কথাগুলো, আলহামদুলিল্লাহ। ঠিক আছে স্যার, আসসালামু আলাইকুম। তো পুলিশ ভাইটি অনেক ভালো ছিল, উনি বললো উনি নাকি ধরে না, অনেক জায়গায় ধরে আবার। যাই হোক, এখন উনি ধরে না, আবার অনেক জায়গায় ধরতেও পারে। এখন এটা হলো কি মন মর্জির উপর ডিপেন্ড করে, মানে মন মর্জির উপর ডিপেন্ড করে এটা আর কি। যা ভালো লাগছে মামলা দেওয়ার ইচ্ছা আছে সে দিবে, আর যার তার ইচ্ছা নাই কাগজপত্র ঠিক হলে ছেড়ে দিবে। এখন আপনারাই ডিসাইড করেন যে আপনারা আসলে রাইড শেয়ার করলে যে অ্যাপসে দিবেন না কন্টাক্টে দিবেন। এখন ওনাদের মন মর্জির উপর আমাদের চলতে হবে। বাহ, কত সুন্দর।